আসসালামু আলাইকুম বন্ধুগণ, এগুলো হচ্ছে চায়না থ্রি লিচু চারা। এগুলো আমাদের নিজস্ব নার্সারির উৎপাদিত চারা। চারার উচ্চতা 4 ফিট 5 ফিট। চারার কোয়ালিটির এবং কন্ডিশন অনেক ভালো। দেখেন ডালপালা প্রচুর আছে। এবং আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এগুলো সব চায়না থ্রি লিচু চারা। বোম্বাইও কিছু আছে, যারা নিতে চান আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আমরা এই 4 ফিট 5 ফিট উচ্চতার চারাগুলো মাত্র 80 টাকা করে বিক্রয় করতেছি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার গোবরাপাড়া গ্রামে। আর আমি দেখাই, এগুলো শুটিং চারা। এই চারাগুলোতে কোনো ধরনের শেকড় নাই, মোটা শেকড় নাই। এবং এই চারাগুলোর উচ্চতা দেখেন 5 ফিট প্লাস, 4 ফিট থেকে 5 ফিট উচ্চতার যে চারাগুলো, এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন অনেক ডালপালা। বাগানের অন্যান্য চারাগুলো।